আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে প্রথম রোজা। তো এই তো রমজানের প্রথম দিন, আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে সব কিছু হয়েছে। তো আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। এই তো সুন্দরভাবে কিন্তু পরিবারের সবার জন্য ইফতারগুলো রেডি করে নিয়েছি। তো ভিডিওটার সঙ্গেই থাকুন, আশা করি ভালো লাগবে। লাইক সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখবেন। আমি কিভাবে কি করলাম সব কিছু কিন্তু আপনাদের মাঝে তুলে ধরবো। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো প্লিজ সবাই একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর এই তো আজকে হচ্ছে প্রথম রোজা, তো আমার বড় মেয়েটাও কিন্তু রোজা রেখেছে আর মেয়েরা কিন্তু অনেক খুশি। তো এখানে বাচ্চাদের জন্য কিছু মুরগি, তারপর হচ্ছে ডিমের চপ, বেগুনি, অনেক কিছুই রেডি করেছি। আর এখানে হচ্ছে ইসবগুল আর হচ্ছে লেবু দিয়ে একটা শরবত বানিয়েছি। আর এখানে হচ্ছে সাফার বাবার জন্য চিয়া সিডের একটা পানি ভিজিয়ে রেখেছি। আর মেয়েদের জন্য এই তো ট্যাং দিয়ে শরবত বানিয়েছি। তো অল্প অল্প করে কিন্তু তিনটা আইটেম করেছি। আর এখানে খেজুরগুলো ধুয়ে রেখেছি। তো রোজার মাসে কিন্তু আগে থেকেই আসরের নামাজ পড়ে তারপরে কিন্তু এগুলো সব আমি আস্তে আস্তে গুছিয়ে নিয়েছি। সালাদগুলোকে সুন্দর করে কেটে রেখেছি। তারপরে এখানে ইফতারি ভাজার জন্য আমি মুরগিটাকে ভেজে নিয়েছি, ডিম সিদ্ধ করে স্লাইস করে কেটে নিয়েছি। তো এখন হচ্ছে একটা একটা করে ভেজে নিব। তো এখন হচ্ছে প্রথমে এই তো মুরগিটাকে ভেজে নিচ্ছি। এখন হচ্ছে আমার এই তো মুরগির চপগুলো ভাজা শেষ, আমি এখন তুলে নেব। তারপরে কিন্তু আমি বেগুনিটা তৈরি করে নিব। এই তো এখন হচ্ছে বেগুনিটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এক এক করে কিন্তু সবগুলো আইটেম আমি করে নিব। ভাজা হয়ে গেলে আমি এখন ডিমের চপগুলো তৈরি করে নিব। আর ডিমগুলোকে সিদ্ধ করার পরে আমি কিন্তু দুই টুকরো করে পিস পিস করে নিয়েছি। অল্প আঁচে তো সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর রোজার টাইমে কিন্তু সময় একদম কম থাকে, একটা একটা করে ভাজতে ভাজতে কিন্তু অনেকটা সময় শেষ হয়ে যায়। তো ঝটপট কিন্তু আমি আস্তে আস্তে সবগুলো ইফতার বানানো হয়ে গেছে, আলুর চপ, পেঁয়াজু। তো ফাইনালি কিন্তু টেবিলটা একদম পরিপূর্ণ হয়ে গেছে। তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ছোট্ট করে একটা কমেন্ট করবেন। তো এখানে হচ্ছে আলুর চপ, বেগুনি, এই তো সামান্য বুট নিয়ে নিয়েছি, নিয়েছি কলা, তারপর নিয়েছি বড়ই, খেজুর, আর এই তো তিন পদের শরবত, সালাদ। তো আমাদের আলহামদুলিল্লাহ আজকের প্রথম রোজাটা অনেক ভালোভাবে কেটেছে। পরিবারের সবাইকে নিয়েই তো আনন্দ করে কিন্তু খেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।